দেশে তিন শ্রেণির ব্যক্তির পাসপোর্ট নবায়ন ও নতুন পাসপোর্ট ইস্যু না করার সিদ্ধান্ত নিয়েছে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটি। এই সিদ্ধান্ত বাস্তবায়নে ইতোমধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আইন মন্ত্রণালয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও দেশের সব জেলা প্রশাসকদের কাছে চিঠি পাঠানো হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছেন। গত চার মে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত কোর কমিটির সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। অবশ্য আইনজ্ঞরা বলেছেন, আদালতের নির্দেশনা ছাড়া স্বরাষ্ট্র মন্ত্রণালয় কারো পাসপোর্ট দেওয়া বন্ধ রাখতে পারে না। ছাত্র জনতার অভ্যুত্থানের সময় পতিত সরকারের সহযোগী ও সংশ্লিষ্ট যারা দেশের আইনি ব্যবস্থা এড়িয়ে প্রতিবেশী দেশ ভারত সহ অন্য দেশে পলাতক রয়েছেন, তাদের মধ্যে যারা মানবতা বিরোধী অপরাধে জড়িত এবং যারা পাসপোর্ট নবায়নের জন্য আবেদন করেছেন বা ভবিষ্যতে আবেদন করতে পারেন, তাদের আবেদন মঞ্জুর করা যাবে না। এই ধরনের অনুমোদন দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা, আইন শৃঙ্খলা ও ন্যায় বিচারের ক্ষেত্রে বড় প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে। মানবতা বিরোধী অপরাধের অভিযুক্ত ব্যক্তিদের তালিকা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে সংগ্রহ করা হবে। আর দেশ বিদেশে পলাতক ও ফৌজদারি মামলায় অভিযুক্তদের নামের তালিকা আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় থেকে সংগ্রহ করে সংশ্লিষ্ট দূতাবাসে পাঠিয়ে পাসপোর্ট নবায়ন ও নতুন পাসপোর্ট ইস্যু বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। তিন শ্রেণীর ব্যক্তিরা কতদিন পর্যন্ত পাসপোর্ট সেবা পাওয়া থেকে বঞ্চিত থাকবেন জানতে চাইলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব নিরাপত্তা ও বহির্গমন অনুবিভাগ মোহাম্মদ শামীম আহমদ বলেন, যতদিন তিনি অভিযুক্ত থাকবেন ততদিন পাসপোর্ট সেবা বন্ধ থাকবে। আদালতের নির্দেশনা অনুযায়ী তারা এই নিষেধাজ্ঞা বহাল রাখবেন। গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর তিন সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক চিঠিতে দ্বাদশ জাতীয় সংসদ বিলুপ্ত হওয়ায় ওই সংসদের কূটনৈতিক পাসপোর্টের প্রাধিকারভুক্ত সাবেক প্রধানমন্ত্রী, মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী, চিফ হুইপ, সংসদ সদস্য, স্পিকার, ডেপুটি স্পিকার, বিরোধী দলীয় নেতা, উপনেতা, উপদেষ্টা পদমর্যাদার ব্যক্তিদের অনুকূলের ইস্যু করা কূটনৈতিক পাসপোর্ট বাতিল করা হয়।